নমস্কার, কেমন আছো সবাই? SuklasWorld ব্লগের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ একত্রিশ তারিখ ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে আমরা deoghor এ এসেছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু খুব ভালো লাগছে ঘুরতে। আমরা সকাল সকাল স্নান করে শুদ্ধ হয়ে প্রার্থনা করতে চলে এসেছিলাম ঠাকুরের আশ্রমে। তো আমরা অনুকূল ঠাকুরের বাড়ির চারিদিকে প্রদক্ষিণ করছি এখন সকালবেলা। সকাল এখন আটটা বাজে। খুব সুন্দর জায়গাটা, খুব মনোরম, শান্ত স্নিগ্ধ পরিবেশ, ভীষণ মনটা ভালো হয়ে যায়। চারিদিকটা এত সুন্দর ফুল দিয়ে সাজানো, আলো দিয়ে। এই সময়টা বিশেষ করে সুন্দরভাবে সবটা পুরো আশ্রমটা সাজানো হয়। তো আমরা এখন প্রদক্ষিণ করছি চারিপাশটা, খুব সুন্দর জায়গাটা। আপনারা চাইলে একবার আসতে পারো। গেট ঠাকুরের, এটা আনন্দবাজার আশ্রম। এখানে সে প্রসাদ সেবা করা হয়, প্রসাদ পায় সবাই। আর এই পাশের আশ্রমে আমরা উঠেছিলাম, দু তিন দিন ছিলাম। এখানে প্রার্থনা করা হয় ভোর চারটে পঁয়তাল্লিশে, যখন যেমন টাইম দেয়। আশ্রমের প্রার্থনার এই চারিদিকটা খুব সুন্দর সাজানো, ভীষণ ভালো জায়গা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুন্দর থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।